ওরে বাবা, আমার যে ঘাস রে।
মাইসের বেডিক নিয়ে কথা কয়। আরে উইয়ের বেডি বলে ফেরেস্তা, উইয়ের বেডি বলে ফেরেস্তা, জীবনে বলে অপরাধ করে নাই। কেরে বাশার, এই তুই এটা খেত দিলাম পড়িয়েছিস, যদি এলাকার লোক ভাঙছে।
হ্যাঁ, কি হইছে? কি হইছে? কি ঘটনা কি?
আরে ওই যে সলিমুদ্দি আছে না, সলিমুদ্দি, সলিমুদ্দির বাড়ি সবাই যাবার লাগছে, পুরো এলাকার লোক ভাঙ্গি যাবার লাগছে, আর তুই এটা পড়িয়েছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জন্য ভাঙি দেওয়া লাগছে?
সলিমুদ্দির বেটিটা আছে না, ওরে আল্লাহ, একে সি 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 কি ঘটনাটা ঘটাইছে রে ভাই, তো কি কম।
হ্যাঁ, কি করছে?
হ্যাঁ, আরে জঘন্য কাজ করছে।
কি করছে? কি জঘন্য কাজটা করিল?
ওরে ভাই তো কি কইম রে, সলিমুদ্দি আছে না, একে মাইসের বেডিক নিয়ে কয়, একে এটা সেটা কয়।
হ্যাঁ হ্যাঁ, উল্টো পাল্টা কথা বসলো।
উইয়ের বেডি বেলে ফেরেস্তা, জীবনে বেলে অপরাধ করে না, জীবনে বেলে অন্যায় করে না।
হ্যাঁ, তো ঘটনাটা কি?
এবার উইয়ের বেডি ঘটাইছে, একেবারে জঘন্য একটা কাজ ঘটাইছে।
কি ঘটনাটা ঘটাইছে? ঘটনাটা কথা খুলি।
আরে চল যাই, ওটা যাই দেখি, আয় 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 আয়।
আরে ঘটনাটা কথা পেয়ে যাই।
শুন, সলিমুদ্দি এতদিন মাইসের বেডির জন্য অপমান করে নাই, এবার যায় সলিমুদ্দিকে অপমান করি আসবো, তুই আয় তো।
হ্যাঁ হ্যাঁ, আরে ঘটনাটা ক, কি ঘটনা ঘটাইছে সেটা ক।
এত কবার পাওয়ার না, তুই এলা যাবু গেলে চল, নাইলে মুই কেন।
আরে স্যার ঘটনাটা শুন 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 শুন, যাস নে, শুন মুখ ঘটনাটা ক, তারপরে একসাথে যাই। মুই শুনি যান।
আরে ওই যে সলিমুদ্দির বেডি আছে না, ওই কি করছে জানিস, একটা চ্যাংড়ার সাথে পালে যায় বিয়ে করছে।
হ্যাঁ, কি করছে? হ্যাঁ, পালে যা বিয়ে করছে তো কি হইছে?
কিছু করে নাই, কিছু হয় নাই, পালে যায় বিয়ে করছে জন্য।
তো পালে যা বিয়ে করছে তো অপরাধ কি হল? বিয়ে করা মানুষের অপরাধ হয়? বিয়ে করা কোনো অপরাধ হয়?
আরে ওই তো সমাজটাই নষ্ট করে দিবে লাগছে, কি জঘন্য কাজটা করছে।
আরে মানুষ বিয়ে শাদী তো জীবনে করা লাগবে, সে পালে যা করুক, পছন্দ করুক করুক, আর ভালোবাসি করুক, আর গার্জিয়ানে বিয়ে হোক, বিয়ে তো করা লাগবে। এটা ভালো কাজ করছে, ফরজ কাজ করছে সে। তাতে এরকম সি সি দিবেছিস, একেবারে উল্টি দিবেছিস সারা বাংলাদেশ।
তুই এটে বসিয়া, তুই এটে বসি ওই খেতের কাম করার নীতির কথা ক।
এই শুন শুন শুন, নীতির কথা না, শুন শুন, মোর কথাটা ঠান্ডা মাথায় বুঝে।
কি হয়েছে ক, টপ করি ক। হ্যাঁ ক।
সলিমুদ্দির বেটি পালে যা বিয়ে করছে, তা সলিমুদ্দির বেটি পালে যা বিয়ে করছে, তা পাপ কি হল?
হ্যাঁ,
কি সমস্যা, অপরাধ কি তার?
সলিমুদ্দি যে এতদিন কয়া বেড়াইল হামাক গুলোকে অপমান করিল,
সলিমুদ্দি মূর্খ মানুষ, বোঝে না সোজে না, তোকে অপমান করছে, এই জন্য সলিমুদ্দিকে যে অপমান করা লাগবে। তুই শিক্ষিত লোক না ভাই, তুই একটা শিক্ষিত লোক আছে, যদি তাকে অপমান করিস, ফির যদি এলে নিয়ে কথা বলিস, তাহলে কেমন হবে জিনিসটা? মানুষ খারাপ করবে না? তুইও মানুষকে বুঝাবি যে এলে করেন না, এসব কাজ করলে মানুষের সমস্যা হয়, এসব কাজ মানে ভালো না, এসব কাজ করলে সমাজে কুসংস্কার করা যাবে না। তো তুই মানুষকে বুঝাবা দিয়ে তুই যদি উল্টা পাল্টা যা সলিমুদ্দিন কোষ, তাহলে কি হইবে? তুই বাড়ি যা।
কথাটা কিন্তু তুই ঠিক করছিস। কারণ সলিমুদ্দি তো মূর্খ লোক, ওই দুই কথা কবারে পায়, মোর তো কওয়া যাবার নয় না।
হ্যাঁ, দুই কথা কবার পায়, তুই শিক্ষিত লোক, তুই মাথা ঠান্ডা কর, তুই বাড়ি যা, যা বাড়ি বাড়ি যা, কাজ কর নিয়াক, আর সলিমুদ্দির পেটির জন্য দোয়া কর, যাতে ভালো করে সংসার করি খায়, ঠিক আছে?
ঠিকই করছিস রে, এলাই মুই একটা ভুল করবে ধরছিল না, এলে করা যাবার না, এলে করা যাবার না।
ওইলা কাজ করা যাবে না, সমাজে খারাপ কাজ এগুলো কাজ করা যাবে না।
তুই কাম কর,
যা যা যা, ওই কুসংস্কার কাজ করিস না, যা যা, তুই কাম কর।
তুই কাম কর, মুই বাড়ি যাং, আর যাবার না।